এই পল্লবী, তুই বিয়ে বাড়িতে এসে এসব কি করছিস? কেন? আমার 2 মিনিট লাগবে রেডি হতে। তোর মুখের যে অবস্থা, বিয়ে বাড়ির লোক তোর দিকে ঘুরেও তাকাবে না। আরে আমি একটা মোবাইলে ভিডিও দেখেছি বুঝলি, এই যে থালার মধ্যে ঘিটা 100 বার এইভাবে ঘুরাবি বুঝলি, পুরো 100 বার ঘুরাতে হবে। তারপর মুখে মাখবি, দেখবি তোর মুখটা পুরো চকচক করবে। এই নে ধর। 1, 2, 3, 4, 5, 98, 99, 100। উফ বাবা বাবা, এটা কি চিটচিট করছে।
আরে ঘিয়ের থালা নিয়ে কি করছো তুমি?
বিয়েতে আমার দিকে কেউ তাকাবে না বলে মা আমাকে ঘি লাগাতে বলল।
তুমি এইসব ঘিয়ের থালা বাদ দাও, এই তিনটে প্রোডাক্ট ইউজ করো, ইনস্ট্যান্ট তোমার ফেসে গ্লো চলে আসবে। এই নাও ধরো।
দেখো, আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। ইনস্ট্যান্ট গ্লোর জন্য প্রথম আমি ইউজ করব ফেসেস কানাডা স্ট্রোব ক্রিম। এটা সিলভার কালারের, এর মধ্যে রয়েছে শিয়া বাটার এবং হাইলুরোনিক অ্যাসিড।
এটা কিন্তু আমাদের স্কিনে ইনস্ট্যান্ট গ্লো এনে দেয়।
এবার আমি ইউজ করব faces Canada 3 in 1 foundation. এর সাথে আমি স্ট্রোব ক্রিম মিশিয়ে অ্যাপ্লাই করব। এর মধ্যে রয়েছে ফাউন্ডেশন, ময়শ্চারাইজার, সানস্ক্রিন,
আর এটা কিন্তু 10 আওয়ার লং লাস্টিং।
এবার লিপস্টিকের জন্য ইউজ করব ফেসেস কানাডা কমফিমেট ওয়াও লিপস্টিক। এই লিপস্টিকটা খুব light weight, budget friendly, food proof আর ওয়াটার প্রুফ।
এই লিপস্টিকটা কিন্তু আমি হাইলাইটার ও আইশ্যাডো হিসাবেও ব্যবহার করি। খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? আর প্রোডাক্টগুলো তোমরা পার্পেলে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমি স্ক্রিনে কিউআর কোড দিয়ে রাখলাম, স্ক্যান করে কিনতে পারো।